কি কি জিনিস এটা? টক ফল, মানে এটা কিভাবে খায়?
রান্না করে শুনে।
আসসালামু আলাইকুম। আজ রবিবার নয় নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, চব্বিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, সতেরোই জমাদিউল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা সবজি হাটে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। কাকা, লেবু কত করে?
লেবু চারশো টাকা।
চারশো টাকা শ।
ও দেড়শো আছে। একবারে কত? হ্যাঁ, একবারে তিনশো করে নেবো। পঞ্চাশ টাকা কমে দিবা? হবে না। আচ্ছা পঞ্চাশ টাকা দুই হাজার।
তিনশো টাকা,
হবে না, হবে না। পঞ্চাশ টাকা কম। না, হবে না।
পঞ্চাশ মানে আড়াইশো টাকা, আড়াইশো টাকা শ।
ফিরে করে মাল আসবা দিবা?
পাইকারি বাজারে চায়না লেবু না?
একবারে আড়াইশো টাকা তুমি দিবা।
চায়না লেবু আড়াইশো টাকা শ ক্রেতা দাম দিচ্ছে এবং বিক্রেতা তিনশো হলে বিক্রি করবেন।
একটু কম না, ফিরে করে হবে না, বিশ টাকা কম। বিশ টাকা কম। ফিরে করে মাল
ভাই, ধনে পাতা কত আজকে? দুইশো টাকা কেজি। আর এই লাল শাক দশ টাকা আটি। কাকা আসসালামু আলাইকুম, লাউ কত করে বিক্রি করছেন?
ওই বিশ টাকা পঁচিশ টাকা।
বিশ টাকা পঁচিশ টাকা। আর এই মেটে আলু পঞ্চাশ টাকা দাম বলছে। বরবটি কত কাকা?
বরবটি তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি বরবটি। মানে দাম হয়েছে কত?
হ্যাঁ, বরবটিটা দাম করিনি।
দাম হচ্ছে কত? দাম হয়নি। লাউ বিশ টাকা বলছে,
হ্যাঁ, লাউ বিশ টাকা বলছে।
লাউ বিশ টাকা। ঝিঙে কত চাচা? তিরিশ টাকা কেজি। দাম হয়েছে? তিরিশ টাকা করে বিক্রি করেছেন। ভাই, এটা কি কি জিনিস এটা? টক ফল, মানে এটা কিভাবে খায়?
রান্না করে শুনে মাছ দিয়ে।
ও, ছোট মাছ দিয়ে রান্না করে খায়। কত করে কেজি?
পঞ্চাশ
পঞ্চাশ টাকা করে। দাম হয়েছে কত?
চল্লিশ বলছে।
চল্লিশ টাকা বলছে। টক ফল। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। ভাই, মরিচ কত আজকে?
ওরে ভাই দাম বেশি ভাই, আশি টাকা ভাই।
আশি টাকা। জলপাই
জলপাই ভাই পঁয়ত্রিশ টাকা ভাই।
পঁয়ত্রিশ টাকা। জলপাই তো দাম কম। টমেটো কত?
এ ভাই অত আছে ভাই দশ কেজি। মূলা ভাই কিনলাম আছে হাজার টাকা মন ভাই কিনলাম।
এক হাজার টাকা মন কিনলেন।
টমেটো ভাই একশো পাঁচ টাকা ভাই।
টমেটো একশো পাঁচ,
আর ধন্যবাদ দুশো বিশ টাকা ভাই, দুশো বিশ টাকা ভাই।
দুইশো বিশ টাকা। ধনিয়া পাতা দুইশো বিশ। ভাই, বেগুন কত আজকে?
ভাই আমরা এখন বেচতে পারিনি তো, দাম ওই সতেরো ষোলোশো দাম হয়ে
দাম হচ্ছে কত? ষোলোশো সতেরোশো টাকা।
বাইশশো বেচলো কেউ।
হ্যাঁ,
ভাই সিম কত করে?
যেটা লিগাল সেইটা দিচ্ছি।
ভাইজান সিম কত?
সিম হচ্ছে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
আর ষোলো টাকা নিশান হবে পঁচিশ
পটল কত চাচা? পঁচিশ টাকা কেজি। কত?
আমরা পনেরো কে
পনেরো টাকা। ভাই আজকে ফুলকপির বাজার কত?
বারোশো তেরোশো এগারোশো হাই নিচে,
মানে নিচে এগারোশো তেরোশো টাকা মন।
আর উপরে তেরোশো।
আর পাতাকপি বারোশো টাকা মন। ভাইজান মূলা কত? আটশো। দাম হয়েছে কত? ছয়শো টাকা মন।
তোমাকে খদ্দের হাতে করলে কি করবো তাইলে? এখন আমার নরম কনে পাবো কও, নরম তো পাবো কনে।
বেগুন বেগুন কত চাচা?
দু হাজার টাকা
দুই হাজার চাচ্ছেন। দাম হয়েছে কাকা?
তেরো চোদ্দশো দাম পড়ছে।
তেরো চোদ্দশো। এত শক্ত কেন বেগুন?
হ্যাঁ গাছে হলে আমরা কি করবো?
অতিরিক্ত অতিরিক্ত শক্ত বেগুন দুই হাজার। ফুল কত করে বিক্রি হলো?
এ ফুল কিনলাম এক হাজার টাকা।
এক হাজার টাকা মন ফুল।
ও ওই লোকের কিন্তু নগদ নগদ তুললো।